পানি লাগবে? পানি। জুলাই আন্দোলনে সব থেকে মর্মস্পর্শী একটা বাক্য হয়ে দাঁড়িয়েছিল। পরবর্তীতে সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক আবেগঘন বার্তা অনেকে পাঠিয়েছেন, লিখেছেন, মনের ভাব প্রকাশ করেছেন। বলছি মীর মুগ্ধর কথা। মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধ, মীর স্নিগ্ধকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা, আলোচনার চাইতে সমালোচনাটা বেশি। ভাইয়ের রক্ত বেচে খাচ্ছেন এখন, ভাইয়ের রক্ত দিয়ে ব্যবসা করছেন, রাজনীতি করছেন, এই আলোচনাটা সবথেকে বেশি হচ্ছে এবং সেই আলোচনাটাকে তিনি নিজেই এবার উস্কে দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি প্রশ্ন করেছেন, আমি নাকি ভাইয়ের রক্ত বেচে খাচ্ছি। সত্যিই কি মীর স্নিগ্ধ ভাইয়ের রক্ত বেচে খাচ্ছেন? মীর মুগ্ধর যে অর্জন, সেই অর্জনের প্রেক্ষাপটে সেই অর্জনগুলো বিক্রি করে কি স্নিগ্ধ মুনাফা আদায় করার বন্দোবস্ত পাকাপোক্ত করে ফেলেছেন, যার ফলে তিনি একবার সরকারের দেয়া বিভিন্ন দামি দামি পদে পদ পদবিতে যাচ্ছেন, আবার তারপরে মানে একটা রাজনৈতিক দলে ঘটা করে যোগ দিচ্ছেন, যোগ দিয়ে আবার কেন যোগ দিলেন তার নানা ধরনের ব্যাখ্যা দিচ্ছেন। কি আদতে কি লিখলেন তিনি ফেসবুকে? ফেসবুকের এই লেখাটা পড়ার পরে আপনার কাছে কি মনে হবে মীর স্নিগ্ধকে নিয়ে, যেটা তিনি নিজেই ব্যাখ্যা করার চেষ্টা করেছেন? তাকে কি খুবই সহজ সরল সাদামাটা এক একজন শহীদের ভাই হিসেবে আপনি মনে করবেন এই লেখাটা পড়ার পরে, নাকি একজন ঝানু জাদ্রেল রাজনীতিবিদ হিসেবে তাকে ভাববেন? সেটা আমরা এই আলোচনাটা করার পরেই আপনাদের ভাবনার দুয়ার হয়তো উন্মুক্ত হয়ে যাবে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মীর স্নিগ্ধকে নিয়ে। স্নিগ্ধকে নিয়ে এখন আলোচনা সমালোচনা তুঙ্গে উঠেছে। সম্প্রতি তিনি বিএনপির রাজনীতির সঙ্গে যোগ দিয়েছেন, সেটা নিয়ে প্রচণ্ড আলোচনা হচ্ছে, কেন এনসিপিতে নয়, কেন মুগ্ধর ভাই বিএনপিতে যোগ দেবে, এনসিপি কেন তাকে হারিয়ে ফেললো, এনসিপির হারিয়ে ফেলার কারণটা কি, এতদিন ধরে স্নিগ্ধকে সরকারি নানা সুযোগ সুবিধা দিয়ে আসা হচ্ছিল এবং সেই সুযোগ সুবিধাটা মূলত এনসিপির কারণেই তিনি পাচ্ছিলেন বলে আলোচনা রয়েছে। সেই সুযোগ সুবিধা পাওয়া অবস্থায় এখনও স্কাউটের বড় পদে বড় কর্তা হিসেবে অধিষ্ঠিত থাকা অবস্থায় যেটা নিয়ে সমালোচনা হচ্ছে যে রাজনীতিতে যোগদানের পর তার এই পদে থাকার নৈতিক আর অধিকার থাকে না, নৈতিক অবস্থান থাকে না, তবুও তিনি আছেন। সেরকম অবস্থায় সেরকম সুযোগ সুবিধা পাওয়ার পরেও এনসিপিতে যোগ না দিয়ে, এনসিপির রাজনীতি না করে বিএনপির রাজনীতি করাটাকেও অনেকে বলছেন যে এটা শুধুমাত্র স্বার্থের কারণেই হয়েছে, কারণ তিনি নিশ্চিত হতে চেয়েছেন যে আগামী নির্বাচনে নির্বাচন নির্বাচন করে এমপি হয়ে সংসদে যাওয়ার পথ একমাত্র বিএনপি দেখাতে পারে, এনসিপি দেখাতে পারে না।
কি বলছেন তিনি? সামাজিক যোগাযোগ মাধ্যমে তার লেখাটাকে কেন্দ্র করে গণমাধ্যমে নিউজও হয়েছে, সেখানে শিরোনামটা দেয়া হয়েছে, শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। বলা হচ্ছে, কেউ কেউ বলছেন আমি ভাইয়ের রক্ত বেচে খাচ্ছি, মীর স্নিগ্ধ। খুবই খুবই অসহায়ের মতো কথাটা, খুবই কষ্ট লাগার মতো কথাটা। ভাইয়ের রক্ত বেচে কেউ কি খেতে পারে আদতে? কি বলছেন তিনি? বিএনপির রাজনীতিতে যুক্ত হওয়া সমালোচনার মুখে পড়া মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বলেছেন, এই সমালোচনায় রাগ না হয়ে বরং তিনি ভালোবাসা দেখতে পাচ্ছেন। ফেসবুক পোস্টে তেমনটাই তিনি লিখেছেন আজকে। জুলাই অভ্যুত্থানে নিহত মীর মুগ্ধর ভাই স্নিগ্ধ, যমজ ভাই, তিনি লিখেছেন, গত কয়েকদিন ধরে আমি আপনাদের অনেক কমেন্ট পড়ছি, সব কমেন্ট সব কমেন্ট বিশ্বাস করুন একটাও বাদ দিইনি। অনেকে আমাকে ভালোবাসা দিয়েছেন প্রাণ উজাড় করে, পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে সাহস জুগিয়েছেন প্রতিনিয়ত। এই মানুষগুলোর প্রতি আমি কৃতজ্ঞ। আবার অনেকেই ঝাড়ছেন রাগ, কেউ লিখছেন আমি ভাইয়ের রক্ত বেচে খাচ্ছি, কেউ বলছেন অযোগ্য, কেউ বলছেন ক্ষমতার লোভী। তিনি লিখেছেন, সত্যি বলি, আপনাদের এই কথাগুলো পড়ে আমার একটুও রাগ হয়নি, বরং অদ্ভুত একটা ভালো লাগা কাজ করেছে। অবাক হচ্ছেন? ভালো লেগেছে কারণ এই যে আপনারা আমাকে বকাবকি করছেন, শাসন করছেন, এটা তো আপনারা তাকেই করেন যাকে আপনারা নিজের ভাবেন। পর ভাবলে তো আর পর ভাবলে তো কবেই ভুলে যেতেন। আপনারা মুগ্ধকে ভালোবাসেন, তাই আমাকে নিয়ে আপনাদের এত ভয়, এত কনসার্ন। আমি যদি পথভ্রষ্ট হই সেই ভয়েই আপনারা আমাকে বকা দেন। এই রাগটা আসলে আপনাদের ভালোবাসা, আমি এভাবেই দেখি। লেখার এই পর্যায়ে এসে আপনাদের মনে হচ্ছে না যে মীর স্নিগ্ধ একজন ঝানু রাজনীতিবিদ হয়ে উঠেছেন? কি অসাধারণ ভাষা, এবং এই ভাষা যে একজন ঝানু রাজনীতিবিদের, পরিপক্ক রাজনীতিবিদেরই হওয়ার কথা, সেটা বোধহয় অনুমান করা যায়। পরবর্তীতে প্রসঙ্গটা তিনি নিজেই উল্লেখ করেছেন। মীর স্নিগ্ধ লিখেছেন, আমি তো রাজনীতিবিদ হয়ে জন্মাইনি। কয়েক মাস আগেও আমি আপনাদের মতোই সাধারণ একটা ছেলে ছিলাম। আমারও স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করে নিজের মতো ক্যারিয়ার গড়ব, বন্ধুদের সাথে আড্ডা দেব। কিন্তু জুলাইয়ের সেই দিনটা, সেই একটা গুলি আমার আমার পুরো পরিবারের সব কিছু এলোমেলো করে দিয়েছে। এলোমেলো করে দেওয়ার পরে আপনি কি করলেন একটু জানি। তিনি লিখেছেন, আপনারা যখন বলেন আমার ভাইয়ের লাশের ওপর দাঁড়িয়ে রাজনীতি করছি, তখন আমার বুকের ভেতরটায় কেমন কেমন লাগে জানেন? মনে হয় এর চেয়ে যদি ওই গুলিটা আমাকে লাগতো হয়তো ভালো হতো। আপনারা যখন প্রশ্ন তুলেন আমার উদ্দেশ্য নিয়ে, তখন বুকের ভেতরটাই কেমন লাগে জানেন? মনে হয় বেঁচে থাকাটাই মাঝে মাঝে অপরাধ। মীর স্নিগ্ধ লিখেছেন, আমি রাজনীতিতে কেন এলাম? শখ থেকে? বিশ্বাস করুন, রাতের পর রাত ঘুমহীন কাটানোর পর, শত শত আহত ভাইদের আর্তনাদ শোনার পর আমি বুঝেছি শুধু কান্না দিয়ে বিচার পাওয়া যায় না। বিচার পেতে হলে, এই সিস্টেমটাকে বদলাতে হলে আমাকে সেই জায়গায় যেতে হবে যেখানে আইন তৈরি করা হয়। বুঝতে পেরেছেন? তার টার্গেট হচ্ছে সংসদে যাওয়া কনফার্ম করা। যে যে কথাটা প্রথমেই বলেছি যে কোন দলের রাজনীতি করলে সংসদে যাওয়াটা কনফার্ম হবে, সেটাই তার মূলত ভাবনায় ছিল, যেটা তিনি স্বীকার করছেন লেখায়। আমি জানি আমি অভিজ্ঞ নই, আমি পাকা পলিটিশিয়ানদের মতো গুছিয়ে মিথ্যা কথা বলতে পারি না, অনেক সময় সত্যটাও হয়তো মুখ ফুটে মুখ ফুটে তুলে ধরতে পারি না। কি মানে বাজে একটা মন্তব্য, মানে পাকা পলিটিশিয়ানদের মতো গুছিয়ে মিথ্যা কথা বলতে পারি না, তার মানে হচ্ছে যে পলিটিশিয়ানরা গুছিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলে। ওই পলিটিক্সেই তিনি যোগ দিচ্ছেন যে পলিটিক্সের পলিটিশিয়ানরা গুছিয়ে মিথ্যা কথা বলে, যেটা তাহলে তিনি কি কয়েকদিনের মধ্যেই শিখে ফেললেন, সেই প্রশ্নটাও কিন্তু আসবে। তিনি বলছেন, আমি ভুল করব, হয়তো হোঁচট খাবো, আমি তো সুপারম্যান নই, আমি আপনাদের মতোই রক্তমাংসের মানুষ, আমার ভুল হবে আমি জানি, কিন্তু একটা কথা দিচ্ছি, আমার ভুল হলে আপনারা এভাবেই শাসন করবেন, গালি দেবেন, কান ধরে সঠিক রাস্তায় আনবেন। আপনাদের এই অভিমান মিশ্রিত কমেন্টগুলো আমার জন্য রিমাইন্ডার যে আমার পিছু হাঁটবার সুযোগ নেই। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাবেক এই নির্বাহী কর্মকর্তা লিখেছেন, যারা আমাকে ভালোবাসেন আর যারা আমাকে এখন ঘৃণা করছেন, আপনারা সবাই আসলে একই জিনিস চান। আপনারা চান মুগ্ধর আত্মত্যাগ যেন বৃথা না যায়, আমিও ঠিক সেটাই চাই। আসুন না, আমার প্রতি আপনাদের অভিমানের এনার্জিটাকেই আমরা দেশ গড়ার কাজে লাগাই। আরও অনেক কথা লিখেছেন, মূল কথাটা তো বোঝাই গেল। তার লেখাটা অসাধারণ, লেখাটা আবেগ মিশ্রিত এবং লেখাটা পড়ে যে কেউ বিমোহিত হবে, প্রশংসা না করার কোনো উপায় নেই। কিন্তু মাঝখানে দুটো মানে প্রসঙ্গ, সেটা হচ্ছে যে তিনি যেভাবে কথা বলেছেন সেই কথাগুলোর এক পর্যায়ে তিনি যখন বলছেন যে আমি ঝানু পলিটিশিয়ান নই, আমি গুছিয়ে মিথ্যা কথা বলতে পারি না, এই কথার মাধ্যমে তার পূর্বের মানে উল্লেখকৃত যে কথাগুলো, যে আপনারা গালি দিলেও আমার ভাল লাগে, আপনারা বলছেন ভাইয়ের রক্ত বেচে আমি ব্যবসা করছি, রাজনীতি করছি, এই কথা আপনি বলতেই পারেন, এই কথাগুলো এই কথাগুলো যে মানে এক ধরনের কৌশল, কিংবা সমালোচকরা হয়তো বলবেন যে এটা একটা নাটক, আমি সেটা বলতে চাই না, কারণ মানে মুগ্ধর ভাই হিসেবে স্নিগ্ধের প্রতি সেই সম্মানটুকু রাখা উচিত, রাখতে চাই, রেখেই কথা বলতে চাই। আমার মনে হয় যে তার একটা কৌশল, এবং তারপরে যে ভুলটা তিনি করলেন সেটা হচ্ছে যে ঝানু পলিটিশিয়ানদের মতো আমি গুছিয়ে মিথ্যা কথা বলতে পারি না, এই কথা বলে তিনি তার রাজনীতিকে কলঙ্কিত করে দিলেন। তিনি বলে দিলেন যে ঝানু পলিটিশিয়ানরা গুছিয়ে মিথ্যা কথা বলে। রাজনীতিবিদদের এই ধরনের বাজে কমেন্ট করা রাজনীতিতে নতুন আসা একটা ছেলের এটা এটা ভুল হতে পারে না। এটি এটি এক ধরনের বলতে পারেন যে অতি বেশি পাকনামি করা। এই অতি বেশি পাকনামি করা বিএনপির রাজনীতির জন্য ক্ষতির কারণ হবে। বিএনপির রাজনীতিতে আপনি যোগ যোগ দিয়েই যদি বলেন ঝানু পলিটিশিয়ানরা গুছিয়ে মিথ্যা কথা বলে, সেরকম গুছিয়ে মিথ্যা কথা আমি বলতে পারি না, তাহলে আপনার ওই লাইনটা উদ্ধৃত করেই কেউ যদি বলে যে আপনার আগের আবেগঘন অংশটুকু এটা গুছিয়ে মিথ্যা কথা বলা এবং আপনি অলরেডি ঝানু পলিটিশিয়ান হয়ে গেছেন, সেই কথা যদি কেউ বলে তাহলে কি আপনি সেই কথার প্রতি উত্তরে কোনো যুক্তি দেখাতে পারবেন? আমার মনে হয় যে আপনার লেখাটা অসাধারণ ছিল, সবই ঠিক ছিল, শুধুমাত্র এই লাইনটা যদি যুক্ত না করতেন তাহলে আপনার লেখাটাকে পজিটিভ হিসেবেই সবাই গ্রহণ করতে পারত। ভুলটা এখানেই হয়ে গেল রাজনীতিবিদদের গালি দিয়ে। যে রাজনীতিটা আপনি শুরু করলেন, আবার আপনার লেখাতেই বলছেন যে যেখানটাই বসলে আইন তৈরি করা যায়, সমাজটাকে বদলে দেওয়া যায়, সেখানে যেতে হবে। তার মানে আপনার টার্গেট হচ্ছে, রাজনীতির টার্গেট হচ্ছে আপনাকে সংসদে যেতে হবে। ব্যাপারটা খুব একটা বোধহয় গোছানো হলো না, খুব একটা বুদ্ধিমানের মতো কাজ হলো না। দর্শক, আপনার ভাবনা কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।